পথসভা যখন জনসভায় পরিণত হয়, উল্লাপাড়ায় জামায়াত আমির ড শফিকুর রহমানের আগমনে নারী পুরুষের ঢল। Staff reporter M A. Jalil. সিরাজগঞ্জের উল্লাপাড়ায় নির্ধারিত একটি পথসভা মুহূর্তেই রূপ নেয় বিশাল জনসভায়। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ড শফিকুর রহমানের আগমনকে কেন্দ্র করে উপজেলার বিভিন্ন এলাকা থেকে নারী পুরুষের ব্যাপক উপস্থিতিতে পুরো এলাকা উৎসবমুখর হয়ে ওঠে। শনিবার বিকেলে উল্লাপাড়া উপজেলার গুরুত্বপূর্ণ সড়ক সংলগ্ন স্থানে আয়োজিত এই পথসভায় সকাল থেকেই নেতাকর্মী ও সাধারণ মানুষের ঢল নামে। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে মানুষের উপস্থিতি এতটাই বাড়তে থাকে যে পথসভাটি কার্যত জনসভায় পরিণত হয়। নারী, পুরুষ, যুবক ও বয়স্ক সব বয়সী মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। সভায় প্রধান অতিথির বক্তব্যে জামায়াতে ইসলামীর আমির ড শফিকুর রহমান বলেন,
আমাদের অঙ্গীকার স্পষ্ট, দুর্নীতি আমরা করব না এবং দুর্নীতি আমরা সহ্য করব না। আমাদের অঙ্গীকার স্পষ্ট, বাংলাদেশের 56,000 বর্গমাইলের মাটির উপরে কাউকে চাঁদাবাজি করতে দেওয়া হবে না। আমাদের অঙ্গীকার স্পষ্ট, আর মামলাবাজির জালে জড়িয়ে মানুষকে হয়রানি করতে দেওয়া হবে না। আমরা আরো স্পষ্ট করে বলতে চাই, আবাল বৃদ্ধ বনিতা, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবার জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠায় আমরা দৃঢ় প্রতিজ্ঞ। বিচার কারো মুখ দেখে আর হবে না, কারো ধর্ম দেখে হবে না, কারো বর্ণ দেখে হবে না, কারো প্রতিপত্তি দেখে হবে না। বিচার চলে যাবে নির্যাতিত মানুষের ঘরে। সম্মানিত ভাইয়েরা, সেই রকম একটা ফেসিবাদ মুক্ত, আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ আমরা গড়তে চাই। আপনারা কি আছেন আমাদের সাথে? যুবকরা, ভাই, তোমাদেরকে আমরা কোনো বেকার ভাতা দিব না, বোনরা তোমাদেরকেও দেব না। আমরা বেকার ভাতা দিয়ে তোমাদেরকে অপমান করতে চাই না। আমরা তোমাদের হাতে কাজ তুলে দিয়ে তোমাদেরকে সম্মানিত করতে চাই। প্রত্যেকটা হাতকে দেশ গড়ার কারিগরের হাতে রূপান্তরিত করতে চাই। এই রূপান্তর না হওয়া পর্যন্ত আমাদের প্রয়াস অব্যাহত থাকবে। এই সব কিছুর জন্য আমাদের একটা সংস্কার বড় দরকার। এই সংস্কারের জন্য রেফারেন্ডাম, দুটি ভোট 12 তারিখ। কয়টা ভোট? একটা হা ভোট, একটা কি ভোট, আর একটা হচ্ছে প্রতীকে ভোট, সরকার গঠনের ভোট। হা ভোট জয়ী হলে সরকার গঠন সার্থক হবে, হা ভোট পরাজিত হলে ফেসিবাদ আবার ফিরে আসবে। আপনারা কি চান ফেসিবাদ ফিরে আসুক?
হাজারো শহীদের রক্তের প্রতি সম্মান দেখানোর জন্য অবশ্যই আমাদেরকে গণভোটে হা বলতে হবে। আমরা হা বলবো, ইনশাআল্লাহ হা বিজয়ী হবে। ইনশাআল্লাহ এর সাথে 10 দলের এই জোটও বিজয়ী হবে। তখন হা বিজয়ী হওয়ার সফলতায় বাংলাদেশের মানুষ ইনশাআল্লাহ ভোগ করবে। আমি আশা করি মহান রব্বুল ইজ্জতের একান্ত দয়া এবং মেহেরবানিতে জনগণের মায়া, ভালোবাসা, সমর্থন এবং ভোটে আগামীতে এই 10 দল ইনশাআল্লাহ দেশ পরিচালনা করার সুযোগ পাবে। সেই দিন আমি বাঁচব না দুনিয়া থেকে চলে যাব আমি জানি না। আমি যদি চলেও যাই তবুও বাংলাদেশে একটা সরকার ব্যবস্থাপনা কায়েম হবে ইনশাআল্লাহ। আর আমি যদি বেঁচে থাকি তাহলে আশা করি আল্লাহ তাআলা আমাকে চোখে দেখার সুযোগ দেবেন। আমি আশা করি আপনাদের এই তিলে তিলে জ্বলে ওঠা খাঁটি এই সোনার সন্তানটি সেদিন বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ নেতৃত্ব দিবেন ইনশাআল্লাহ। অন্য কাউকে ভোট দিলে হয়তো এই আশায় ভোট দিবেন যে একজন এমপি পাবেন, তাও দিবেন কিনা অনেক ব্যাপার স্যাপার সেখানে যোগ বিয়োগ আছে। আমি সে কথাগুলো পরে বলছি। আর ওনাকে যদি ভোট দেন, আমি আশা করি আল্লাহ তাআলা কবুল করলে একজন মন্ত্রী পাবেন ইনশাআল্লাহ। সিদ্ধান্ত এবার আপনাদের। আমি গভীর আস্থা রাখি ইনশাআল্লাহ তাআলা আজিম আপনাদের সুচিন্তিত মূল্যবান রায় তার পক্ষে আসবে ইনশাআল্লাহ। ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে আসবে ইনশাআল্লাহ। এখন আপনাদের গর্বের সন্তান, আপনাদের ভাই জনাব রফিকুল ইসলাম খানের হাতে আমরা এখন ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিচ্ছি। শক্ত করে ধরেন। আলহামদুলিল্লাহ, আপনারা হাত উঁচু করুন। প্রত্যেকের হাতে আমি মনে করতেছি এখন দাঁড়িপাল্লা আছে। আমার মনে করা ঠিক আছে, ভাইয়েরা ঠিক আছে, বোনেরা ঠিক আছে। ইনশাআল্লাহ ঘরে ঘরে দাঁড়িপাল্লার আওয়াজ আপনারা পৌঁছে দিবেন। এখন থেকে পাহারাদারের ভূমিকা পালন করবেন। আকাশ থেকে কোনো কালো চিল নেমে যাতে কারো ভোট হাইজ্যাক করে না নিয়ে যেতে পারে, আপনারা পাহারাদারি করবেন।
আপনারা যদি দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে মৌলানা রফিকুল ইসলাম খানকে নির্বাচিত করেন, তাহলে এমপির পাশাপাশি মন্ত্রী পাবেন। মৌলানা রফিকুল ইসলাম খান তার বক্তব্যে বলেন,
গ্রাম থেকে দূর দূরান্ত থেকে হাজার হাজার মা বোনেরা আমিরে জামাতের বক্তব্য শোনার জন্য আপনারা আসছেন এবং আমরা আজকে একটা স্লোগান দিয়ে বিদায় নেব যে আমাদের আগামী দিনের স্লোগান, আজকে আগামী দিনের বাংলাদেশ হবে দাঁড়িপাল্লার বাংলাদেশ ইনশাআল্লাহ, ইসলামের বাংলাদেশ। আল্লাহ তাআলা আমাদেরকে যার যার জায়গায় সঠিক ভূমিকা পালন করার তৌফিক দান করুন। আর এর সাথে সাথে একটি আহ্বান জানিয়ে এই কথা শেষ করতে চাই, আজকে থেকে নির্বাচনের দিন পর্যন্ত উল্লাপাড়ার ভাই বোনেরা গ্রামে গঞ্জে বাড়িতে বাড়িতে হাটে বাজারে মাঠে ঘাটে সব জায়গায় আমরা দাঁড়িপাল্লার দাওয়াত পৌঁছে দেব, আল্লাহ আইন এবং সৎ লোকের শাসনের দাওয়াত পৌঁছে দেব, খান সাহেবের দাওয়াত আমরা পৌঁছে দেব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।
সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ। বক্তারা দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বেকারত্ব ও সামাজিক অবক্ষয় নিয়ে কথা বলেন এবং এসব সমস্যার সমাধানে জনগণকে সংগঠিত হওয়ার আহ্বান জানান। তারা বলেন, পথসভা হিসেবে আয়োজন করা হলেও মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এটি জনসভায় রূপ নেয়, এটাই প্রমাণ করে জামায়াতের প্রতি মানুষের আগ্রহ ও আস্থা বাড়ছে। সভা শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়। পুরো এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সতর্ক অবস্থানে থাকতে দেখা যায়। পথসভা থেকে জনসভায় রূপ নেওয়া এই সমাবেশ উল্লাপাড়ার রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে বলে মনে করছেন স্থানীয়রা।